আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব normens tablet সম্পর্কে। normens সম্পর্কে জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। normens এই ট্যাবলেটটি খেতে হয় যাদের মাসিক অনিয়মিত তাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। যাদের মাসিক বন্ধ থাকে ও মাসিকের ব্যথা এবং যাদের ইরেগুলার মাসিক হয়ে থাকে তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। normens ট্যাবলেটটি খেতে হলে বিভিন্ন সমস্যার বিভিন্ন ডোজ রয়েছে। এক। ডিসফাংশনাল ইউটেরিন ব্লিডিং, একটি Norethisterone ট্যাবলেট দিনে তিনবার করে দশ দিন। চিকিৎসা অবশ্যই দশ দিন পূর্ণ করতে হবে। দুই। প্রি মেনস্ট্রুয়াল সিনড্রোম, মাসিকের লুটিয়াল সময়ে এক থেকে তিনটি মেনোরাল ট্যাবলেট খেতে হবে। তিন। মাসিকের সময় নির্ধারণ। মাসিকের সময় Norethisterone এর মাধ্যমে নির্ধারণ করা যায়। একটি করে Norethisterone ট্যাবলেট দিনে দুই থেকে তিন বার। কাঙ্ক্ষিত মাসিক শুরু হবার তিন দিন আগে মেনোরাল খাওয়া শুরু করতে হবে এবং সর্বোচ্চ দশ থেকে চৌদ্দ দিন পর্যন্ত Norethisterone খাওয়া যেতে পারে। কোনোভাবেই এর থেকে বেশি দিন খাওয়া যাবে না। Norethisterone বন্ধ করার দুই থেকে তিন দিনের ভিতর মাসিকের রক্তপাত শুরু হবে। এই ওষুধটি খেতে হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ খেতে হবে। যে সব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। নিম্নলিখিত ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। গর্ভকালীন সময়ে, দুগ্ধদানকালীন সময়ে, থ্রম্বোএম্বোলিক সময়ে, ডায়াবেটিক, যকৃতের অকার্যকারিতা অথবা যকৃতের পূর্ববর্তী কোন রোগে, যকৃতের টিউমার, হরমোনজনিত ক্যান্সার, অতি সংবেদনশীলতা। পার্শ্ব প্রতিক্রিয়া জানতে হলে ডেসক্রিপশন চেক করুন।